মাথায় পড়া,
মাঠটা কি তখন ভুলে গেছিস নাকি? হ্যাঁ আমাকে নামা, আমি পড়ে যাবো, আমি গাছে চড়তে জানি না।
আমি পড়বো।
আমার টুপি দে, আমার টুপি, টুপি।
হ্যাঁ
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ডন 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 মেহু ডন। কিন্তু আমাকে না আশেপাশে কেউ ডন বলে মানছেই না। কিন্তু আজকে আমার এই ডন গির দেখাবো, কাউকে ছাড়বই না। আজ রাস্তাতে যে যাবে না তো টাকা নেবো, টাকা আদায় করবো, টাকা, শুধু টাকা, আর কিছুই না। সোনা গোনা আমার লোভ নেই, শুধু টাকাই আমার লোভ।
মা বলেছে স্কুল ছুটির পর কোথাও দাঁড়াতে না, সোজা বাড়ি যেতে। তাই তো দু টাকার চোঙা কিনেছি, খেতে খেতে বাড়ি যাব।
এই এই এই
বলো কাকু।
কাকু কি বলছিস? ডন বল।
ডন কাকু বলো।
ওটা দে।
হ্যাঁ এটা না আমি দেবো না, আমার মামাকে দু টাকা দিয়েছিল, আমি কিনেছি, আমি তোমাকে কেন দেবো?
এক ঝাক্কার মারলাম, কাঁদতে লেগে গেল। হ্যাঁ আমার প্যান্টেও মুতে দিল। তবু নাকি আমাকে ডন বলে মানেই না। এক ঝাঁকারে না হুসু করিয়ে দিলাম। এই আমার চঙা দে।
আমি মাকে বলবো, আমার চোঙা দাও তুমি, আমার চোঙা, আমার চোঙা দাও, আমার চোঙা দাও তুমি, দাও।
নিবি?
আমাকে মেরেছে, আমি মাকে বলবো আমার চোঙা নিয়ে নিয়েছে।
বন্ধুগুলো যে সব কোথায় হারিয়ে গেল, সব ফ্রি ফায়ারের চক্করে পড়ে গেছে।
একা হয়ে গেলাম রে আমরা।
হুম, আগের মতো আর সেসব দিন নেই।
হ্যাঁ যা বলেছিস।
আগে যে বাচ্চাদেরকে র্যাগিং করতাম সেসব আর।
এই দাঁড়া,
এই
বলো দাদা।
কোথায় যাচ্ছিস?
ওই সামনের দিকে যাচ্ছি।
ও আজকে এটা কি দাদুর জামা পরেছিস নাকি?
দাদুর নয়, আমার বাবার জামা, আমার ফেভারিট জামা।
ও বাবার জামা। আচ্ছা এক পায়ে দাঁড়া দেখি তো পারিস কিনা।
কেন তোমাদের কথা কেন শুনবো?
এই যেটা বলছিস সেটা কর।
বলছি না, দাঁড়া দাঁড়া, এক পায়ে দাঁড়া।
দাঁড়িয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এই এইভাবে দাঁড়িয়ে থাক।
ওর কথা শুনলি তো আমার কথা শোন। আরেক পায়ে দাঁড়া, আরেক পায়ে দাঁড়া।
হ্যাঁ
আমার পাটা নামলো কেন?
এই তো তুললাম,
হ্যাঁ এইভাবে থাক।
আর আমারটা নামালি কেন? তোল। হ্যাঁ
আবার আমারটা নামাল।
পাচ্ছি না, হবে না,
পারছি না ধরতে বেটাকে।
হ্যাঁ কেন কেন পারবি না বল?
ধর বেটাকে।
আমার প্যান, আমার প্যান, আমার প্যান।
পড়া, মাথায় পড়া, পড়া।
যা বাড়ি যা।
বেশ হয়েছে তাই।
আমি ডন দাদা, দুটো ছেলে না আমাকে খুব জ্বালাচ্ছে, তাই তো আমি দৌড়ে চলে এসেছি।
তোকে জ্বালাচ্ছে?
হ্যাঁ
আমি থাকতে তোকে আবার কে জ্বালাচ্ছে?
হ্যাঁ, ওই ওই দুটো ছেলে। ডন দাদা আমাকে বাঁচাও ডন দাদা।
এই চল তো দেখি, চল। তুই আমাকে চঙা খাইয়েছিস না, সেই চঙার জন্য আমি তোর হেল্প করবো।
হ্যাঁ চলো দাদা, চলো ওখানে, এসো এসো
মুদুর কুতকুতটাকে ভালোই শিক্ষা দিলাম, আসু একবার পরের বার।
হ্যাঁ
এসো দাদা এসো।
হাই,
এই দুজন ছেলে আমাকে মেরেছে দাদা।
তুই আবার এসেছিস?
শুধু আমি আসিনি, ডন দাদাকে নিয়ে এসেছি।
এই তোরা মেরেছিস?
মারবে,
হ্যাঁ, এরকম ভাবে মেরেছি।
এই তোরা কেমন মেরেছিস?
এরকম মারলে, দেখেছো তো, আবার মারলো।
ও তোকে মারলো?
হ্যাঁ
এই তোরা এই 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 তোরা কেমন মারলি? এরকম মারলি?
হ্যাঁ এইরকম এইরকম
কেমন?
মেরেছিল আমাকে।
এইরকম। হ্যাঁ
তুমি মারছো কেন দাদা? লাগছে।
আমি দেখাচ্ছি কেমন মারলো। এরকম মারলি?
হ্যাঁ হ্যাঁ এইরকম এইরকম।
শুধু মারেনি দাদা, প্যান্টও খুলেছে।
প্যান্ট খুলে আবার মাথায়ও পরে দিয়েছি।
তোরা একটা প্যান্ট খুলেছিস? এই আমি ওকে ধরছি, বাকিটাও খুলে দি। পুরো ন্যাংটো করে দিবি, উলঙ্গ করে দিবি।
না, আমি এই জঙ্গল থেকে আর বেরোবো না, বেরোলেই আমার প্যান্টও খুলে দেবে আর মারবে। খুব ভয় লাগছে। ও মা, মা কোথায় তুমি? হে ঈশ্বর, তুমি কেন আমাকে এমন বানালে ঈশ্বর? একটু শক্তি দাও আমাকে, যাতে ওদের সাথে লড়তে পারি ঈশ্বর, একটু শক্তি দাও। এটা কোত্থেকে এলো? এই গাছে তো কেউ নেই। হ্যাঁ, কি সুন্দর টুপি, কি চকচক করছে, বাহ খুব সুন্দর দেখতে টুপিটা। হ্যাঁ এই কি সুন্দর টুপিটা, এই টুপিটা পরে আমি মেলা যাব। হ্যাঁ, আরে এটা কি হলো? হ্যাঁ এটা কি হলো? এই এটা তো ম্যাজিক। ইয়া ইয়া, আমাকে শক্তিশালী মনে হচ্ছে, যেন আমার ভিতরে একশোটা ষাঁড়ের শক্তি বইছে। ইয়া ইয়া, ফাটিয়ে দেবো এবার, যে আমাকে জ্বালিয়েছে বদলা নেব, তোবড়ে দেবো। শুধু ভুলে যাচ্ছি আমি যে উড়তে পারি না, হেঁটেই যাই। ইয়া ইয়া,
দূর, ভালো লাগছে না। বন্ধুটা যে কোথায় গেল, একা একা দিনগুলো যে কিভাবে কাটাবো। হ্যাঁ, এই তুই আবার চলে এসেছিস? এখন সংসারে চলে এসেছিস পুরো যেন।
Don't touch me.
আবার ইংলিশ ঝাড়ছে হ্যাবলাকান্ত।
এই আমাকে হ্যাবলা কাল তো বলবি না,
হ্যাবলাকে হ্যাবলা বলবো না কি বলবো?
আমি জাদু ম্যান।
হ্যাঁ, জাদু ম্যান। এটা গামছা।
এই হাত দিবি না, মেরে গুঁড়ো করে দেবো।
জাদু ম্যান। হ্যাঁ, মেরে গুঁড়ো করে দিবি? মাঠটা কি তখন ভুলে গেছিস নাকি? হ্যাঁ, আমাকে নামা, আরে আমি পড়ে যাবো, আমি গাছে চড়তে জানি না। আরে নামা রে, আরে আমার ভুল হয়ে গেছে, আরে আরে নামা রে, আরে নামা রে, এই আমাকে নামে না, আমি গাছে চড়তে জানি না।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওখানেই থাক। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তুই ওখানেই থাক। এটাই এটাই এটাই।
এই দাঁড়া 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 দাঁড়া, কি রে, যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতায় নাম দিয়েছিস নাকি?
না,
তাহলে এরকম কার্টুনে কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ব্লেজারটা তো হেভি আছে, দিন আমাকে, বিয়ে বাড়ি পড়ে যাবে।
হাত দিবি না।
হ্যাঁ টুপিটা দে তাহলে।
এই টুপি don't touch.
বাবা ইংলিশ, হালকা ডুমার আবার তেজ বেড়ে গেছে।
হ্যাঁ, হালকা টুমা বলবি না, আমি জাদু ম্যান।
কি জাদু ম্যান, একটা মাথায় দিলে জাদু বেড়ে যাবে, জাদু ম্যান।
তুই মারলি আমাকে, দেখবি তোর আমি কি করতে পারি।
হ্যাঁ আবার মারবো, দেখবি। কি করবি তুই?
কিরে কেমন লাগছে
এই আমাকে গরু বানিয়ে দিলি কেন, আমার সাথে এমনটা করলি বল?
গরু? এবার তুই খড় খাবি।
আমি খড় খেতে পারবো না, আমি তো মানুষ, আমি কিভাবে খড় খাবো বল, ঠিক করে দে আমাকে।
খাবি খাবি, অভ্যাস হয়ে যাবে। আমাকে মারার সময় মনে ছিল না। থাক এবারে তুই।
এই আর তোকে মারবো না, ভুল হয়েছে রে, ক্ষমা করে দে আমাকে। মা হাম্মা হাম্মা মা।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা ওরে বাবা রে, পাটা, ওরে বাবা রে।
রুকো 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 রুকো। এই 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 খোঁড়াচ্ছিস কেন?
আরে আরে সেই হেলকাডুমা আছে না, তাকে যে মেরেছিলাম, সে কোথা থেকে একটা jadur tupi পেয়েছে, আমাকে ফুঁক মেরে সেই গাছে তুলে দিয়েছিল।
হ্যাঁ,
আমি সেখান থেকে পড়ে আমার আমি পাটা ভেঙে গেছে।
আরে কি সব আজগুবি কথা বলছিস, কি ফু মেরে গাছে তুলে দিয়েছে তোর বাবা মানে?
আরে তুই ওর কাছে যাস না, তোকেও মেরে দেবে। আমি আসি, তুই সাবধানে থাক। ওরে বাবা রে,
আরে কি সব কথা বলছে, নাকি ফু মেরে গাছে তুলে দিয়েছে jadur tupi।
ওরে বাবা রে।
না যাই, আমিও যাই, ওই jadur tupi না কি টুপি আমিও পরবো।
এ এরকম হয়ে গেলাম কেন? এই তুই আমার টুপি দে, আমার টুপি দে।
টুপি তো jadur tupi তো আমি পরবো।
হ্যাঁ, আমার টুপি দে, আমার টুপি, টুপি।
হ্যাঁ
ঠিক হয়েছে,
ঠিক হয়েছে, খুব মজা, খুব মজা।
এই আমার এই অবস্থা কি করে হলো?
কি করে হলো? এই jadur tupi না যার তার কাছে কাজ করে না, দুষ্টু লোকের কাছে আলাদা কাজ করে। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তুই সুপারম্যান হতে পারবি না, তোর কাছে শক্তি থাকবে না। ঠিক হয়েছে, যেমন কর্ম, হ্যাঁ মেয়ে হয়েই থাক, যেমন কর্ম তেমন ফল।
এই আমি মেয়ে হয়ে গেলাম। এই আমাকে ছেলে করে দে না রে।
আমি পারবো না। এই খোল, আর লজ্জা পেতে হবে না। তো বন্ধুরা, জাদুর ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে হবে। আর হ্যাঁ, কার পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, সে তো ভালো লাগবেই।
আমার পাটটা এই।
তো বন্ধুরা কমেন্ট করো, ওর সাথে সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, শুধু এই চ্যানেল নয়, আরও একটি চ্যানেল আছে লালু ভোলু, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে যাও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ওখানেও মজাদার মজাদার ভিডিও আসবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।